নমস্কার, আমার চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। এখন বাজে সকাল সাড়ে আটটা। আজকে আমি ব্রেকফাস্টে বানাবো chirer polao। আজকে ব্রেকফাস্ট একটু দেরি হয়ে গেল, কারণ সকালবেলা আমি একটা বড় কাজে গেছিলাম। বাড়ি থেকে আমি বেরিয়েছিলাম চারটের সময়। তো আমি যেখানে সম্বলপুরে থাকি সেখান থেকে বেশ খানিকটা দূরে একটা জায়গা, যেখান থেকে আমি sombalpuri saree আনতে গেছিলাম। তো কী কী শাড়ি আনতে গেছিলাম সেটা অবশ্যই আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করব। আপনারা অনেকেই জানেন যে sombalpuri saree ভীষণ একটা ফেমাস শাড়ি। যদি আপনারা কেউ sombalpuri saree নিতে চান বা নিয়ে ব্যবসা করতে চান তাহলে অবশ্যই আমার সাথে ইনবক্সে যোগাযোগ করতে পারেন। তো এখানে ছাদে আমি এসেছি কারি পাতা নেওয়ার জন্য। তো কারি পাতা নিয়ে আমি নিচে যাব, গিয়ে আমি বাকি রান্নাটা আর কি করে নেবো। ছাদে না এখানে অনেক রকমের গাছ আছে, কারি পাতা, বেগুন, তারপর টমেটো, লঙ্কা, লেবু, বেদানা, অনেক রকমের গাছ আছে। সেটা একটা ভিডিও আপনাদের সাথে অবশ্যই আমি শেয়ার করব। তো এখানে আমার চিড়েটা রেডি করে নিয়েছি ধুয়ে, তার সাথে আমি রেডি করেছি গাজর, বিনস, ক্যাপসিকাম আমি কেটে রেডি করে নিয়েছি। তো প্রথমে আমি বাদামটাকে ভেজে নেব। বাদামটা ভেজে নেওয়ার পর গাজর, বিনস, ক্যাপসিকামটাকে আমি ভেজে নিয়ে চিড়েটাকে অ্যাড করে নেবো। আর আমি মিশিয়ে দেবো স্বাদ মতো কিছুটা নুন, মিষ্টি। তো এখানে আমার ভাজা চলছে, বাদামটা তো ভাজা হয়ে গেছে। গাজর, ক্যাপসিকাম, বিনসটা আমি ভাজছি। চলুন নতুন একটা ভিডিওতে আবার দেখা হচ্ছে, ততক্ষণের জন্য বাই বাই।